আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ রান্না করব নদীর কাজলি মাছ। এই মাছটি বাজারে সহজে পাওয়া যায় না, আর পাওয়া গেলেও খুব দাম বেশি হয়ে থাকে। তাই এই মাছটি যখন এনেছে তাই মাছটি একটু রান্না করে দেখালাম। আর এই মাছটা খুব নরম, সেজন্য মশলা কষিয়ে ভুনা করব পেঁয়াজের উপর। তাই তো এখানে কড়াইতে একটু বেশ পরিমাণ তেল দিয়ে, আগে জিরাটা দেওয়া উচিত ছিল, কিন্তু জিরাটা দিতে ভুলে গিয়েছি, তাই পরে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম বেশি করে পেঁয়াজ কুচি। এই জিরা আর পেঁয়াজটা খুব ভালো করে ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা একটা টমেটো আর 2-3টা কাঁচামরিচ দিয়ে এখন খুব ভালো করে চুলার আঁচ মিডিয়াম রেখে মশলাটা কষাতে হবে। তার মধ্যে দিয়ে দিব এখন একটু বাটা মশলা। আমি সাধারণত মাছের মধ্যে বেশি মশলা দিই না, শুধু একটু রসুন বাটা দিই। এখানে দিয়ে দিলাম প্রথমে লবণ আর সামান্য হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া আর অল্প একটু ধনে গুঁড়া দিয়ে মশলাটা খুব ভালো করে কষাতে হবে। এভাবে নেড়ে চেড়ে একদম মশলাটা খুব ভালো করে কষাতে হবে। সামান্য একটু পানি দিয়ে নিব, না হলে তো পুড়ে যাবে। এই তো রসুন বাটাটা দিয়ে দিলাম আর সামান্য একটু রসুনটা ধুয়ে পানিও দিয়ে দিলাম। মশলাটা কিন্তু আমার কম জালে খুব আস্তে আস্তে ভালো করে কষিয়ে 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 রান্না করতে হবে, যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। একটু পরপর নেড়ে দিতে হবে যাতে লেগে না যায়। আমার এখানে মশলাটা মনে হচ্ছে প্রায় কষানো হয়ে আসছে। মশলার উপর তেলটা কিন্তু ভেসে উঠেছে। মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পানি। এখন এই পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
এই তো ধুয়ে বেছে পরিষ্কার করে নিলাম কাজলি মাছগুলো। কাজলি মাছগুলো দেখতে খুব চকচকে হয় এবং এই মাছটাতে কাঁটাটা থাকে মধ্যে, খাওয়ার সময় খুব সহজভাবে বেছে নেওয়া যায়। মাছটা কিন্তু আমি হলুদ লবণ আর একটু লেবু দিয়ে মেখে রেখেছিলাম অনেকক্ষণ, এতে কিন্তু মাছের কোনো গন্ধ থাকে না। এই তো কষানো মশলাটার উপর এখন মাছগুলি দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে রান্না করতে হবে বেশ কিছুক্ষণ। এ সময় চুলার জালটা কমানো থাকবে। আমি আরেকটু সামান্য পানি দিয়ে দিলাম। আর বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। সেক্ষেত্রে আমরা কড়াইটা একটু ধরে ঝাঁকা দিয়ে নিলেই হয়ে যাবে। আর মাছটা যেহেতু খুব ভালো করে মশলাটা আগেই কষানো হয়ে গেছে, তাই রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। 10 থেকে 15 মিনিটের মধ্যেই মাছটা হয়ে যাবে। এই তো এভাবে কড়াইটা বারবার একটু ঝাঁকা দিয়ে নিলেই হয়ে যাবে। তাহলে মাছটা ভাঙবেও না আর আস্তে আস্তে থাকবে আর দেখতেও ভালো লাগবে। এরকম মাখো মাখো একটা ঝোল হলে খেতে কিন্তু মন্দ না। এই তো আমার মাছ রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে। এভাবে আপনারা কাজলি মাছটা পেঁয়াজের উপর ঝোল ঝোল করে রান্না করতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও বন্ধুরা।